রাফসান দ্য ছোট ভাই, দুঃখ পাওয়ার কিছু নাই। তুমি একটা ভিডিওর মধ্যে দেখলাম দুঃখ প্রকাশ করছো যে সামাজিক যোগাযোগ মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় তোমার নিয়ে আলোচনা সমালোচনা হইতাছে। তুমি উক্ত ভিডিওর মাঝে কইলাই যে তোমার কোনো দোষ নাই, যদি কোনো দোষ থাকে তোমার আম্মা আব্বার দোষ। তোমার আম্মা আব্বার ঋণ খেলাপি, তোমার আব্বা আম্মায় তিন কোটি টাকা ব্যাংকের কাছ থেকে লোন নেওয়ার পরে উক্ত লোন পরিশোধ না করিয়া তারা আজকে ঋণ খেলাপি। সুতরাং এর দায়ভার তোমার না, এর দায়ভার তোমার আম্মার, তোমার আব্বার। তোমার আম্মা আব্বা ঋণ খেলাপি থাকা সত্ত্বেও তুমি তোমার আম্মা আব্বারে খুশি করার লাগিয়া দুই কোটি টাকা দিয়ে একটা গাড়ি উপহার দিছ। গাড়ি উপহার দিয়া ওই শেষ না, উক্ত গাড়ি উপহারের একটা সুন্দর একটা ভিডিও কইরা ভিডিওটারে সামাজিক যোগাযোগ মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় তুমি আস্তে কইরা আপলোড করে দিছ। আর ওই ভিডিওটা সারা বাংলাদেশে পৌঁছে গেছে। সারা বাংলাদেশে পৌঁছার পর সারা দেশের মানুষ এই ভিডিওটা দেখছে। তোমার আম্মা আব্বাই যে এই ব্যাংকের কাছ থেকে তিন কোটি টাকার লোন উঠাইছেন, উক্ত ব্যাংকেও ওই ভিডিও এখন দেখছে। তোমার এগেনিস্ট পার্টি যারা আছে, তোমার ফ্যামিলির এগেনিস্ট পার্টি যারা আছে, তারাও উক্ত ভিডিওটা দেখছে। দেখার পরেও ওই তোমার ফ্যামিলির যত সমস্যা, তোমার ফ্যামিলির যত দুর্বলতা, হ্যাঁ, যত বাই বেজাল আছে, সব কিছু আস্তে আস্তে প্রকাশ পাওয়া শুরু হয়েছে। তুমি আরও কিছু কথা কইলা উক্ত ভিডিওর মধ্যে যে আমি ইচ্ছা করলে তিন কোটি টাকা ঋণ পরিশোধ করার ক্ষমতা আমার আছে, আমি এবং আমার ভাই মিললিয়া আমরা তিন কোটি টাকা ঋণ ইচ্ছা করলে পরিশোধ করতে পারি। আমার কথা হইল, তাহলে তোমরা তিন কোটি টাকা ঋণ আগে পরিশোধ করো না কোন কারণে? গাড়ি আগে না ঋণ আগে? তোমার তো উচিত গাড়ি রাইকে আগে ঋণ পরিশোধ করা ফরজ। তোমার মা বাপরে যদি বুঝাইয়া পারো জায়গা সম্পত্তি বেচা হইলেও আগে ঋণ পরিশোধ করা যুক্তিসঙ্গত, কারণ মানুষ পৃথিবীতে বাঁচে কয়দিন। আজকে যদি তোমার আম্মা বা তোমার আব্বা আল্লাহ না করুক মারা যায়, হ্যাঁ, ঋণগ্রস্ত সে মারা গেল, ঋণের দায়ভার তোমার খান দিয়ে পড়ব। সুতরাং তোমার উচিত আছিল তোমার আম্মা আব্বারে বুঝাইয়া যে জায়গা সম্পত্তি বেচে হইল আগে ঋণটা শেষ করে দিই, ঋণ মুক্ত হই। কিন্তু তুমি কি করলাই? তুমি ঋণগ্রস্ত অবস্থায় তোমার মা বাপরে তুমি দুই কোটি টাকার গাড়ি দেও। দুই কোটি টাকার গাড়ি দেওয়ার কি প্রয়োজন পড়ছে? দুই কোটি টাকা দিয়া তুমি তোমার মা বাপের ঋণ পরিশোধ করো।